অফিসে গেলাম সারাদিন, অফিস করেই হঠাৎ করে বলছে যে সাইটে যেতে হবে। যে বলা সেই কাজ, ঝটপট করে বেরিয়ে পড়লাম সাইটে যাওয়ার জন্য ঢাকার বাইরে। তো অলরেডি অনেক লেট হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজে, আমাকে সাইটে যেতেই হবে। তো একটা উবার ডেকে নিলাম। উবার ডেকে বাইকে উঠে টঙ্গী পর্যন্ত চলে যাচ্ছি। এত রোদ যেটা বলার বাইরে, মানে সহ্য করার মতো না। তো প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো আমাকে বাইক রাইডিং করে টঙ্গী যেতে হয়েছে। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল আর আকাশটাও মেঘলা মেঘলা ছিল, ভাবছিলাম যে হয়তো বৃষ্টি পড়বে। তো ঢাকা থেকে যখন বের হচ্ছি মহাখালী পর্যন্ত এত জ্যাম ছিল, সেটার ফুটেজটা নিতে পারি না। যখন আমি উত্তরা এসে পড়ছি, মানে এয়ারপোর্টের কাছাকাছি, পুরো রাস্তায় ফাঁকা, আর ফ্লাইওভার দিয়ে গাড়ি তো শাসা করে চলে যাচ্ছে। তো ওখানে আজকে যে কাজটা সাইডে আসলে একটা ইমার্জেন্সি লেটার শো করতে হবে, সেই কারণে তাড়াহুড়ো করে যেতে হবে আমাকে ওখানে। তো দেখুন, প্রতিটা কাজই হচ্ছে গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা কখন যে ইম্পর্টেন্ট হয়ে পড়ে তা তো বলা যায় না, সিচুয়েশনের উপর ভিত্তি করে। এই যে তাড়াহুড়ো করে এখন যেতে হচ্ছে যে ইমার্জেন্সি, ওখানে একটা লেটার লাগবে, আমাকে দৌড়ে যেতে হবে এখানে। যেহেতু আমি প্রজেক্টে আছি শুরু থেকে এবং আমি প্রজেক্টের মেন অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে, বাট আমার এটা জিরো এক্সপিরিয়েন্স। আমি এটাই আশ্চর্য হই, বারবার এটাই বলি, একজন জিরো এক্সপিরিয়েন্স লোক কীভাবে এত বড় প্রজেক্টে এভাবে কাজ করে। তো আসলে এটা আমার আসলে অভিজ্ঞতা, তবে আমি অভিজ্ঞতার মাঝেও যে কাজটা করতে পারছি সেটা আমার কাছে অনেক বড় কিছু। সারাক্ষণ এই মাথায় হেলমেট পরে, হাতে ছাতা নিয়ে, কাঁধে ব্যাগ নিয়ে সবসময় সাইডে দৌড়াদৌড়ি করতে হয়। মাঝে মাঝে নিজেকে খুবই বিরক্ত বোধ মনে হয় যে কি করছি জীবনে। আসলে বাকি দিনগুলোতে যে ভুলটা করেছি হয়তো সেটাই এখন আমি পদে পদে ভুগছি। তবে হ্যাঁ, যদি এটাকে আমি সাকসেসফুলিভাবে কমপ্লিট করতে পারি, হয়তো আমার জীবনে একটা টার্নিং পয়েন্ট হবে। হয়তো আমার অন্য কোথাও জবের ক্ষেত্রে বলবে যে না ঠিক আছে, এত বড় একটা বড় প্রজেক্ট সে নিজে হাতে উঠিয়েছে। তো বাইক থেকে নেমে হেঁটেই টঙ্গীর মেইন রোডে, এখান থেকে আবার অটো করে যেতে হবে। আর এই রোডে আসলে বাস খুব একটা কম। যাই হোক, একটা বাসও পেয়ে গেলাম। মানে বৃষ্টি শুরু হয়েছে এত, বাস না হলে তো আমাকে আজকে ভিজতেই হতো। বাট আমি বাসে এই পর্যন্ত যতবারই নরসিংদী গিয়েছি ততবারই হচ্ছে অটোয় করে গিয়েছি, বাট এবার একটা বাস পেলাম, ভাগ্য ভালো, বাসে উঠে পড়লাম। তো বাস থেকে নেমেই হচ্ছে সিএনজি করে আমি আমার সাইডে চলে আসলাম। এখানে প্রচণ্ড বৃষ্টি, এ হচ্ছে আমার সাইড। তো সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ আমার সাথে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।